রহমান রহিম। Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। হোয়াইট শপ থেকে চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের প্রোডাক্টগুলো যেগুলো নতুন রিস্টক করা হয়েছে, যেগুলো প্রাইস হচ্ছে আপনার 799 থেকে নিয়ে 499 পর্যন্ত। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো আমাদের নতুন সব রিস্টক চালু হয়ে গেছে। দেখুন, এগুলো হচ্ছে সব অফার প্রাইসে দিয়ে দিছে 799 টাকা। এগুলো ছিল 1200 থেকে 1500 টাকা প্রাইস, সবগুলো একেবারে অফারে দিয়ে দিছে মাত্র 799 টাকা। এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 699 করে, 699 টাকায়। এগুলো সব সাইজ অ্যাভেলেবেল দোকানে এবং শোরুমে, অনলাইনে যেখান থেকে পারচেস করতে চান করতে পারবেন। এই স্লিপার দেখেন, স্লিপারগুলো হচ্ছে মাত্র 499 করে, সব সাইজ অ্যাভেলেবেল, অনেকগুলো ডিজাইন আছে। যেটা পারচেস করতে চান অনলাইনে মেসেজ করে দিবেন, ফেসবুক পেজে অথবা শোরুমে চলে আসবেন, যে কোনোভাবেই অর্ডার করতে পারেন। পুরো বাংলাদেশে full cash on home delivery. অনলাইনে ফেসবুকে আমাদের হোয়াইট শপ ফেসবুক পেজে মেসেজ করে সব অর্ডার করতে পারবেন পুরো বাংলাদেশে। দেখেন, এগুলো হচ্ছে 799 করে, মাল্টি কালার, যে কোনো ধরনের শু, হাই হিল, ছোটো হিল, সব হিল, সব ধরনের জুতাই মাত্র 799।
তুই এই কথা কস, আমি যা ফেস করছি দোকানে বইয়া তোরা অন্ধকে ফেস করেন।
এগুলো সব অফার প্রাইসে আছে। দেখেন, হাফ লোফার, ছোটো হিল, এটা বড় হিলও কিন্তু আছে। দেখেন, এগুলো হচ্ছে বড় হিল, ব্ল্যাকটা বড় হিল, রেডটাও বড় হিল। আর পামকি, যারা ফ্ল্যাট শু চাচ্ছিলেন তাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসে পড়ছে পামকি শুজগুলো। এগুলো হিউজ কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শুজ এখন অ্যাভেলেবেল। অনলাইনে নিতে চাইলে মাত্র 799, full cash on home delivery. Facebook পেজে যোগাযোগ করুন অথবা চলে আসুন ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার shopping complex, ground floor, shop number 90। দেখুন, এগুলো মাত্র 799, 799। পুরো বাংলাদেশে এরকম প্রাইস, এত রিজনেবল প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না, শুধুমাত্র দিচ্ছে হোয়াইট শপ। দেখেন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকুন। এবং নেক্সটে কীরকম ভিডিও চান, কীরকম শুজ দেখতে চান সেটা কমেন্ট করে দিন। আপনাদেরকে দেখানোর জন্য আমি নিত্য নতুনভাবে নতুন করে ভিডিও আপলোড করে দিব, কোনো সমস্যা নাই। আপনারা দেখেন, যেটা ভাল লাগে আমাদের ফেসবুক পেজে গিয়ে যোগাযোগ করেন, full cash on home delivery. দেখেন, সব ধরনের কালার অ্যাভেলেবেল। আপনারা যারা এর আগের ভিডিওতে কমেন্ট করতেছিলেন ভাইয়া আপনাদের যে 499, 799, 699 শুজ সেগুলো দেখান, সেগুলো দেখান, তো আজকে তাদের জন্যই এই ভিডিওটা করা। আর যারা ডক্টর শু পরতে অভ্যস্ত, যারা অন্য সব শু পরেন না, তাদের জন্য এরকম ভিডিও। এখানে ডক্টর শু হবে 699 মাত্র। স্লিপারগুলো হচ্ছে 499 করে, যারা 499-র মধ্যে খুঁজতেছিলেন তাদের জন্য স্লিপারগুলো। আজকে পবিত্র জুম্মা মুবারক সবাইকে। দেখেন, যেই জুতা লাগবে আপনারা আমাদের ফেসবুক পেজে যাবেন, গিয়ে সেখানে অনেক ছবি আছে আমাদের প্রোডাক্টের, সেই ছবিগুলো নিয়ে ইনবক্স করবেন, address, phone number, size mention করে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়িতে শুজ চলে যাবে। দেখেন, এই সব প্রোডাক্ট 799-তে পাওয়া অসম্ভব ব্যাপার, তাও আপনাকে শুধুমাত্র হোয়াইট শপেই পাবেন মাত্র 799 করে। দেখেন, আপনারা যারা আমার আগের ইউটিউব চ্যানেলটা ছিল সেটার মধ্যে অনেক ভালো রেসপন্স করেছিলেন, আমি আশা করি এই ইউটিউব চ্যানেলটা আমার নতুন, এটার মধ্যেও সেমভাবে রেসপন্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।